হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি জিপির মালিকানা ঘুমটি দুশো নয় নম্বর বুথের বেহাল রাস্তার কারণে রোগীকে দোলনায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দেখুন সেই চিত্র। খানাখন্দে ভরা রাস্তা। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের দুশো নয় নম্বর বুথের মালিকান ঘুমটি। এই রাস্তা ধরে রোজ যাতায়াত করে সাধারণ মানুষ। অসুস্থ রোগীকে দোলাই করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, এমনই চিত্র দেখা গেল এই গ্রামে। দীর্ঘদিনের এই সমস্যায় আজ এলাকার মানুষ একত্রিত হয়ে বিক্ষুব্ধ। গ্রামবাসীদের অভিযোগ, দশ থেকে পনেরো বছর ধরে এই রাস্তার দাবিতে একাধিকবার ব্লক প্রশাসন, পঞ্চায়েত, বিধায়ককে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এলাকার মানুষ বলছেন, বর্তমান বিধায়ক দেবেশ মণ্ডল যখন গোবিন্দকাটি পঞ্চায়েতের প্রধান ছিলেন তখন থেকেই এই রাস্তা তিনি শুধু বারে বারে প্রতিশ্রুতি দিয়েছেন, রাস্তা আর হয়নি। এই বিষয়ে দেবেশ মণ্ডলকে প্রশ্ন করা হলে মেজাজ হারান বিধায়ক, পাল্টা সাংবাদিকদের সাজানো ঘটনা বলে দাবি করেন তিনি। এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়লেন না বিজেপির মুখপাত্র দীপঙ্কর সরকার। দেখুন সেই ভাইরাল ভিডিও। হিঙ্গলগঞ্জ নিউজ সত্যতা যাচাই করেনি। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
বছর আমাদের এইভাবে ভুগতে হয়।
এইভাবে ভুগতে হয় আমাদের প্রত্যেক বছর। এ কিভাবে মানুষ নিয়ে চলাচল করবো বলো?
একটা রুগী আমরা কিভাবে নিয়ে যাচ্ছি দেখো।
হ্যাঁ
এই সামনে গাড়ি যায় বলো, উড়ে সমান ওই একটু একটু বাইরে একটু বাইরে আপনার গাড়ি যাবি ওখানে উড়ে সমান করতে বলো।
হ্যাঁ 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 ভালোভাবে চলো। এই হসপিটালে নিয়ে যেতে না নিয়ে যেতে মানুষটাতে কি খবর হবে তার ঠিক নেই।
এসো এসো, প্রতি বছর এই অবস্থা, প্রতি বছর এই অবস্থা।
কিভাবে চলাচল করতে হয় এইভাবে অসুস্থ মানুষ নিয়ে।
কেন আমরা কি ভোট দেই না? যার ফলে আমাদের কপালে এরকম।
আমাদের নাকি ভোটের দরকার নেই। হ্যাঁ, ভোট দিয়ে না দেওয়াই দরকার এবছর। এই রাস্তা হওয়া না। একজন মানে দমের কষ্ট ছিল, হার্টের রোগী, ওনার হঠাৎ কষ্ট হচ্ছিল বলে আমরা ওখান থেকে দোলনা টোলনা সব সমস্ত সব কিছু নিয়ে রেডি করে পাড়া থেকে হাঁকাচাকা করে লোকজন জড়ো করে ওনাকে নিয়ে ঘাড়ে করে আমরা সবাই এখান থেকে নিয়ে গেছিলাম।
কেন রাস্তা ভালো নেই?
না, একদম রাস্তা ভালো নেই। আমাদের এই হাঁটু জল আমাদের এই পনেরো কুড়ি বছর ধরে আমাদের ভোগ করতে হচ্ছে।
কাকে জানিয়েছিলেন?
আমরা মেম্বার প্রধানকে জানিয়েছিলাম, বছর বছর জানাই, বলে যে ঠিক আছে আমরা রাস্তা দেব।
আর কার?
এমএলএ কে জানাচ্ছি, এমএলএ বলছে সফরে
ওই
হ্যাঁ,
থাকো।
ওই এমএলকে জানিয়েছি, তবে ওরা বলে যে তোমরা ভালোভাবে থাকো, আমরা মানে বছর বছর এরকমই একই রকম বলে আসছে।
কি বললো?
ভোটের সময় এসে বলে ভোট দাও, রাস্তা শিওর হবে, শিওর হবে বলে সে রাস্তা তো দেয় না। আর তা বাদে আমাদের এই বছর বছর আমাদের এই জল কাদা আমাদের এইভাবেই আমাদের কষ্ট হয়।
আপনারা কি বিরোধী করেন?
কত বছর ধরে এখানে এসেছি, আমরা সবাই মিলে আমরা টিএমসি করি। আমাদের বাড়িতে পাঁচটা ছটা ভোট, আর তা বাদে আমাদের এটা এক চাটি আমাদের টিএমসি হয়।
কি নাম তোমার?
আমার নাম সেরিনা বিবি।
টিএমসি
কিছু কিছু বলতে নেই, বলে রাস্তার বিষয়ে কিছু বল।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এই রকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে। আর আমরা টিএমসি করি সর্বপ্রথম, আমরা কিন্তু টিএমসির প্রথম থেকে এখনও পর্যন্ত টিএমসি করছি, এখনও করে যাব।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল গাজী।
কোথায় এটা?
এটা উত্তর মালান ঘুমটি, গোবিন্দকাটি অঞ্চলের মিলিতাপাড়া, দুশো নয় নম্বর বুথ।
দুশো ন নম্বর বুথ।
দীর্ঘ কুড়ি বছর ধরে মেম্বার প্রধান প্রতিশ্রুতি দিচ্ছে রাস্তা করে দাও, রাস্তা করে দাও, কিন্তু দিচ্ছে না।
এই পনেরো কুড়ি বছর ধরে আমরা বিশাল ভোগাভুগি।
আপনারা আগে ওদের তৈরি করে রেখেছেন, তাই ওরা বিক্ষোভ দেখেছে। আর যে রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে বলছেন ও রাস্তার কাজ হবে হচ্ছে। মানুষের মানে প্রথম কথা হচ্ছে চল্লিশ জন লোকের খেতে দেবো, তাহলে খেতে দিতে গেলে চল্লিশ জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছিল, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন। সুতরাং যে রাস্তা বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তা তৈরি হচ্ছে, রানিং কাজ চলছে। আমি বলে দেবো, চলুন বিক্ষোভকারীদের সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই রাস্তার কাজ হচ্ছে। সমস্ত গোবিন্দকাটির এমন জায়গা নেই রাস্তা হাঁটার মতো জায়গা নেই, এইসবগুলো আপনাদের তৈরি করা। সাংবাদিকরা কাজ নেই এদের, এই কাজ মানুষকে খেপিয়ে দিয়ে লেলিয়ে দিয়ে এসব করছে। ও আমরা রাস্তার কাজ যা হয়েছে আপনাদের চোখ দিয়ে যদি দেখেন, আমি বলবো এই দেশে নরেন্দ্র মোদী আর সাংবাদিকরা যেভাবে লেগেছে দেশটাকে ক্ষয় করে দেবে।
এই সামনে গাড়ি যায় বলো, উড়ে সমান ওই একটু একটু বাইরে একটু বাইরে আপনার গাড়ি যাবি ওখানে উড়ে সমান করতে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোভাবে চলো। এই হসপিটালে নিয়ে যা।
দেখুন, হিঙ্গলগঞ্জের অধিবাসী হিসেবে আমাদের কাছে আজকের দিনটা খুবই দুঃখের এবং লজ্জার যে মাননীয় বিধায়ক, যিনি দশ বছরের বিধায়ক, যিনি একসময় ওই অঞ্চলের পঞ্চায়েতের মেম্বার ছিলেন, পঞ্চায়েতের প্রধান ছিলেন, তারই এলাকার রাস্তায় আজকে শিশুরা স্কুলে যেতে পারছে না, কারণ উন্নয়ন খাটিয়ার মাধ্যমে যাচ্ছে, ওই এলাকার রোগীদেরকে খাটিয়ায় নিয়ে যেতে হচ্ছে। হিঙ্গলগঞ্জের অবস্থা বাস্তব চিত্র এটা। তাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা জানাতে চাই, এটাই উন্নয়নের মাধ্যমের কথা বলছে।